বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো আমরা সাধারণ জ্ঞান টপিকটা নিয়ে ডিসকাস করছি। তো সাধারণ জ্ঞানের আমাদের মক টেস্ট চলছে, এটা আমাদের তেরো নম্বর মক টেস্ট, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে প্রতিদিন একটা করে মক টেস্ট নিই তোমাদের সাধারণ জ্ঞান থেকে। তো তোমরা সকলেই জানো যে সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে তোমাদের আইসিডিএস পরীক্ষায় কুড়ি মার্কস কিন্তু কোশ্চেন আসে। তো ভালো করে এই টপিকটা নিয়ে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। প্রত্যেকে চেষ্টা করো যে মক টেস্ট যারা নিজে অ্যান্সার করছো তারা কিন্তু আঠেরোর ওপরে স্কোর করা, আঠেরো থেকে কুড়ির ওপরে কিন্তু স্কোর করার চেষ্টা করবে যদি পড়াশোনা ঠিকঠাক হয়ে থাকে। আর নাহলে তোমার কিন্তু যদি স্কোর আঠেরোর নিচে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে আরও পড়াশোনা করতে হবে। তো আমরা চলে যাব, দেখো তোমাদের বলে দিই, তোমাদের জন্য দুটো, তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। যে জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান এই টপিকটার ওপর এই বইটা অ্যাভেলেবেল রয়েছে। এবং আমরা যে কোশ্চেনগুলো মক টেস্টে নিচ্ছি সেটা হচ্ছে এই বইটা থেকে, জিকে মাস্টার বুক, তিন হাজার প্লাস কোশ্চেন এখানে রয়েছে। এই বইটা থেকে প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন আমরা মক টেস্টের আকারে ডিসকাস করছি। তো দুটো বইয়ের যারা পারচেস করতে চাইছো তারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, কেউ কিন্তু কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, আমি তোমাদের সময় মতো রিপ্লাই করে দেবো, ঠিক আছে। প্রত্যেককে বলবো যারা দুটো এই বই বই দুটো খুবই গুরুত্বপূর্ণ, যে জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা তো খুব গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে এটাও কিনতে পারো। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এবং আমরা যেই কোশ্চেনগুলো ডিসকাস করছি এটা এই তিন হাজার প্লাস কোশ্চেন থেকে, এই বইটা থেকে, জিকে মাস্টার বুক যে বইটা দেখতে পাচ্ছ এই বইটা থেকে প্রত্যেক দিন আমরা পঁচিশটা করে কোশ্চেন ডিসকাস করি। এটা আমাদের দেখো তেরো নম্বর মক টেস্ট, তো সময় নষ্ট না করে আজকেও আমরা পঁচিশখানা কোশ্চেন নিয়ে চলে এসেছি। তো চলো এক এক করে সেগুলো দেখে নেবো। যারা নিজে অ্যান্সার করার চেষ্টা করবে তাদের প্রত্যেককে বলবো খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। প্রত্যেক পঁচিশটা করে কোশ্চেন করার পর নিজে অ্যান্সার করার পর কত সঠিক হচ্ছে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে দেবে। তো প্রথম কোশ্চেন দেখো, সংবিধান থেকে বেশি কোশ্চেন রয়েছে আজকে আমাদের মক টেস্টে। ভারতীয় সংবিধান রচনা করতে মোট কত সময় লেগেছে? দু বছর দশ মাস সতেরো দিন, দু বছর এগারো মাস সতেরো দিন, দু বছর দশ মাস আঠেরো দিন, নাকি দু বছর এগারো মাস আঠেরো দিন? সংবিধান রচনা করতে মোট কত সময় লেগেছে? খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, সংবিধান থেকে অ্যান্সার করো, প্রত্যেকে জানা উচিত। তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের দু বছর এগারো মাস আঠেরো দিন, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। তাহলে ডি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনটি সঠিক উত্তর, ঠিক আছে। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, সংবিধান থেকে আজকে বেশি কোশ্চেন রয়েছে। উনিশশো আটাত্তর সালে যে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে কত নম্বর ধারাকে বাদ দেওয়া হয়েছে? যে আমাদের চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল সেটা কত সালে? উনিশশো আটাত্তর সালে হয়েছিল। সেই তোমার সংবিধান সংশোধনীতে কত নম্বর ধারাকে বাদ দেওয়া হয়েছিল? একুশ নম্বর ধারা একুশ, ধারা বাইশ, ধারা একত্রিশ, নাকি ধারা বত্রিশ? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে একত্রিশ নম্বর যে ধারা রয়েছে সেই ধারাটাকে চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে সেটাকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার আমরা আরেকটু জেনে নেবো। দেখো মনে রাখবে যে উনিশশো আটাত্তর সালে যে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল সেখানে কী হয়েছিল যে সম্পত্তির অধিকার যেটা তোমাদের ধারা একত্রিশ নম্বরে বলা ছিল সেটাকে একত্রিশ থেকে সরিয়ে দিয়ে সেটাকে কোথায় রাখা হয়েছে এখন তিনশোর এ বা তিনশোর ক নম্বর ধারাতে সেটাকে এখন রাখা হয়েছে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু এখান থেকে অনেক অনেক রকম টাইপ কোশ্চেন আছে, বিভিন্ন টাইপ, সেগুলো তোমরা এই এক্সট্রা এইটা ভালো করে মনে রাখলে কিন্তু অ্যান্সারগুলো করতে পারবে। তাহলে উনিশশো আটাত্তর সালে যে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল সেখানে কি বলা ছিল, একত্রিশ নম্বর ধারায় কী বলা ছিল, সম্পত্তির অধিকার সম্পর্কে বলা ছিল। যে সম্পত্তির অধিকারটা যেটা একত্রিশ নম্বর ধারায় বলা ছিল সেটাকে সরিয়ে দিয়ে এখন কোথায় রাখা হয়েছে, তিনশোর এ বা তিনশোর ক নম্বর ধারাতে রাখা হয়েছে। এটা মনে রাখবে, তাহলে তোমরা পারবে। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, আর্থিক জরুরি অবস্থা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? আর্থিক জরুরি অবস্থা কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে বলো? তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন, ধারা তিনশো ষাট নাকি ধারা তিনশো সত্তর নম্বর? কোন ধারাতে আর্থিক জরুরি অবস্থা সম্পর্কে বলা রয়েছে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা বলা রয়েছে তিনশো ষাট নম্বর ধারাতে, অপশান সিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসবো, সংবিধানের মোট কতগুলো কয়টি মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস, দেখো ফান্ডামেন্টাল রাইটস হয় মৌলিক অধিকার, আর ফান্ডামেন্টাল ডিউটিস মানে মৌলিক কর্তব্য কথা উল্লেখ রয়েছে। দেখো এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন একটা সংবিধান থেকে, যে সংবিধানের কয়টি মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস এর কথা উল্লেখ করা রয়েছে, নটি, দশটি, এগারোটি নাকি বারোটি? অ্যান্সার করো কী হবে দেখি, কে অ্যান্সার করতে পারে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এগারোটি, অপশান সিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। এবার দেখো আমরা এক্সট্রা ডিটেলসে আরও বিস্তারিতভাবে জেনে নেবো। দেখো এটা মনে রাখবে যে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনে ভারতীয় সংবিধানে দশটি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়, ঠিক আছে। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে কী হয়, দশটি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়, সেটা উনিশশো ছিয়াত্তর সালে হয়। এরপর কি হয়, দু হাজার দুই সালে আবার ছিয়াশিতম সংবিধান সংশোধনী আইনের তালিকায় এগারোটি মৌলিক কর্তব্য বিধিলিপি বিধিলিপি বলি সরি লিপিবদ্ধ করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে স্বরণ সিং কমিটির মৌলিক কর্তব্য সুপারিশ করেছিল। তাহলে এটাও বারবার পরীক্ষায় আসে যে মৌলিক কর্তব্য সুপারিশ কে করেছিল, অ্যান্সার হয়ে যাবে স্বরণ সিং। এটাও কিন্তু কোশ্চেন আসে বারবার। যার প্রয়োজনীয়তা উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তর সালের অভ্যন্তরীণ জরুরি অবস্থা সম্পর্ক অবস্থার সময় অনুভূত হয়েছিল, এটা মনে রাখবে তাহলে, ঠিক আছে। তাহলে যেটা হয়েছিল এগারোতম মৌলিক কর্তব্য এটা যুক্ত হয়েছিল ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, দু হাজার দুই সালে যে সংবিধান সংশোধনী হয়েছিল সেটার মাধ্যমে, ঠিক আছে। এর সাথে মনে রাখবে কি যে বর্তমানে ভারতীয় সংবিধানের চতুর্থ ক বা পার্ট ফোরের এ এগারোটি মৌলিক কর্তব্যকে সংযুক্ত করা হয়েছে। তাহলে এগারোটি মৌলিক কর্তব্য কোন তোমার সংবিধানে কোন অংশে বলা রয়েছে? তাহলে পার্ট ফোরে, পার্ট ফোরের এ বা চতুর্থ ক এই ভাগে বলা রয়েছে, এটা মনে রাখবে। এবং এগারোটি মৌলিক কর্তব্যকে তোমার সংবিধানের একান্নর ক বা ফিফটি ওয়ান এ, একান্নর এ বা একান্নর ক ধারাতে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে এটাও মনে রাখবে, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসে। তাহলে এই পুরো এক্সট্রা ডিটেলস যেটা বললাম একদম পুরো মুখস্থ করে নেবে, ঠিক আছে? দেখবে এখান থেকে যদি কোশ্চেন আসে এখান থেকে এগুলোই পড়ে যাবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। পরবর্তী আবার সংবিধান থেকে বেশি কোশ্চেন রয়েছে আজকে। মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়ে সংবিধানের কোন অংশে অংশে রয়েছে? মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়ে সংবিধানের কোন অংশে রয়েছে এটা? অংশ ওয়ান, অংশ অংশ এক, অংশ দুই, অংশ তিন নাকি অংশ চার? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পার্ট থ্রি বা অংশ থ্রি নাম্বার ধারায় তোমার কোন অংশে, অংশ এটা ধারা নয়, এই পার্ট থ্রিতে তোমার বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে পার্ট থ্রি অংশে আমাদের মৌলিক অধিকার সংক্রান্ত বিষয় সম্পর্কে বলা রয়েছে, ঠিক আছে, মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেন দেখো, কততম সংবিধান সংশোধনী কততম সংবিধান সংশোধনী সংবিধান প্রস্তাবনা সমাজ সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছে? কততম সংবিধান সংশোধনীতে তোমার সংবিধান প্রস্তাবনা সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটো যুক্ত হয়েছে? একচল্লিশতম, বিয়াল্লিশতম, তেতাল্লিশতম নাকি চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে? কোন সংবিধান সংশোধনীতে কত কত নম্বর সংবিধান সংশোধনীতে এটা? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে বিয়াল্লিশতম যে সংবিধান সংশোধনী হয়েছিল সেখানে সমাজতান্ত্রিক প্রস্তাবনা, সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটো যুক্ত হয়েছিল। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কত নম্বর ধারাতে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? একদম ইজি কোশ্চেন, অ্যান্সার করো, প্রত্যেককে পারা উচিত। কত নম্বর ধারাতে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা রয়েছে? ধারা সতেরো, ধারা আঠেরো, ধারা উনিশ নাকি ধারা কুড়ি? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সতেরো নম্বর যে ধারা রয়েছে সেখানে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা রয়েছে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসবো। দেখো কত নম্বর ধারাতে স্বাধীনতার অধিকার রয়েছে বলো? বারো থেকে পনেরো নম্বর ধারার মধ্যে, পনেরো থেকে আঠেরো নম্বর ধারার মধ্যে, তোমার উনিশ থেকে বাইশ নম্বর ধারার মধ্যে নাকি বাইশ থেকে ছাব্বিশ নম্বর ধারায় স্বাধীনতার অধিকার রয়েছে কত নম্বর ধারায়? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশ থেকে বাইশ নম্বর যে ধারাটা রয়েছে সেখানে স্বাধীনতার অধিকার সম্পর্কে বলা রয়েছে। এবার আমরা পুরো কোন ধারায় কি বলা হয়েছে সব একদম পড়ে নেবো। দেখো এটা একদম ভালো করে মুখস্থ করে নেবে, ঠিক আছে? এক্সট্রা ডিটেলসে যেগুলো আমি করাচ্ছি বারবার সেগুলো কিন্তু একদম পুরো মুখস্থ করে নেবে। এই এখান থেকে যদি কোশ্চেন আসে দেখবে একটাও আর বাদ যাচ্ছে না। তাহলে সংবিধান সংবিধানের মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে আমরা জেনে নেবো। দেখো সংবিধানের অংশ থ্রি বা পার্ট থ্রিতে বারো থেকে পঁয়ত্রিশের অধীনে ছটি মৌলিক অধিকার প্রদান করা হয়েছে। এখানে মনে রাখবে যে ধারা চোদ্দো থেকে আঠেরো নম্বরের মধ্যে রয়েছে সাম্যের অধিকার, উনিশ থেকে বাইশের মধ্যে রয়েছে দেখো স্বাধীনতার অধিকার, যেটা আমাদের কোশ্চেনে ছিল, স্বাধীনতার অধিকার সম্পর্কে বলা ছিল উনিশ থেকে বাইশ নম্বর ধারার মধ্যে। তেইশ থেকে চব্বিশ নম্বর ধারার মধ্যে রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার সম্পর্কে বলা রয়েছে। পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারার মধ্যে রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারার মধ্যে রয়েছে সংস্কৃতি ও শিক্ষার অধিকার। তিরিশ তাহলে তাহলে দেখো একত্রিশটা আমাদের কিন্তু এখানে নেই। একত্রিশটা কী হয়েছে, একত্রিশটা পরে আসছি বলছি আমি। ধারা বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে রয়েছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এবং উনিশশো আটাত্তর সালের যে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে কী হয়েছে, সম্পত্তির অধিকার যেটা তোমাদের একত্রিশ নম্বর ধারায় বলা ছিল সেটাকে সরিয়ে দিয়ে তিনশোর ক নম্বর ধারাতে সেটাকে এখন রাখা হয়েছে। এটা মনে রাখবে, বারবার পরীক্ষায় কোশ্চেন আসে, এটা আমরা একটু আগেই পড়লাম এক্সট্রা ডিটেলসে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, ভারতীয় ভারত সরকার ভারত সরকারের পার্লামেন্ট ব্যবস্থা কোন দেশের কাছ থেকে নেওয়া হয়েছে? এটা ভারত সরকারের পার্লামেন্ট ব্যবস্থা কোন দেশের কাছ থেকে নেওয়া হয়েছে? অ্যান্সার করো, ফ্রান্স, কানাডা, ব্রিটেন নাকি সুইডেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা ব্রিটেন থেকে নেওয়া হয়েছে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত অধিকারসমূহের মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার নয়? এগুলোর মধ্যে কোনটা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার নয়? তাহলে আমরা একটু আগেই তোমার মৌলিক অধিকার ছটা পড়লাম, কী কী ছিল সেখানে দেখি কার মনে আছে। কোনটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে না বলো? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, সম্পত্তির অধিকার নাকি শোষণের বিরুদ্ধে অধিকার? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে শোষণের এই সরি সম্পত্তির অধিকার যেটা রয়েছে সেটা এখন কিন্তু মৌলিক অধিকারের মধ্যে নেই, সেটাকে মৌলিক তোমার মৌলিক অধিকার থেকে সরিয়ে দেওয়া হয়েছে, নিয়ে সেটাকে তিনশোর এ বা তিনশো এ নম্বর ধারাতে সেটাকে রাখা হয়েছে। আমরা একটু আগে পড়লাম, ঠিক আছে? তো মনে রাখবে সম্পত্তির অধিকার আর একত্রিশ নম্বর ধারার মধ্যে নেই, এটা মৌলিক অধিকার থেকে সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কোন বছর মৌলিক কর্তব্যের অংশটি সংবিধানে যোগ করা হয়েছে? তাহলে মৌলিক কর্তব্য যেটা সেটা সংবিধানে কোন বছর যোগ করা হয়েছে? উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো আটাত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে নাকি দু হাজার দুই সালে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছিয়াত্তর সালে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। উনিশশো ছিয়াত্তর সালে মৌলিক কর্তব্য মৌলিক কর্তব্যের অংশটি সংবিধানে যোগ করা হয়েছিল, ঠিক আছে? এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, সবার জন্য শিক্ষার অধিকার এটা ছয় থেকে চোদ্দ বছর বয়সে, এটা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারই আনা হয় কবে? সবার জন্য শিক্ষার অধিকার মানে ছয় থেকে চোদ্দ বছর বয়সে সবার জন্য শিক্ষার অধিকার, এটা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারে কবে আনা হয়, মানে কোন বছর? উনিশশো আটানব্বই সালে, দু হাজার এক সালে, দু হাজার দুই সালে নাকি দু হাজার চার সালে? অ্যান্সার করো।
সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা আনা হয় দু হাজার দুই সালে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার আমরা দেখো একটু এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো আরও। তো ধারা একুশের এ বা একুশের ক নম্বর যে ধারাটা রয়েছে সেখানে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ছয় থেকে চোদ্দো বছর শিশুদের শিক্ষার অধিকারের কথা বলা রয়েছে, এটা মনে রাখবে, ঠিক আছে। তাহলে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা করা হয়েছে এবং সেটা একুশ নম্বর একুশের এ বা একুশের ক নম্বর ধারাতে এটা বলা রয়েছে, মনে রাখবে। পরবর্তী প্রশ্নে চলে আসছি। দেখো বাক স্বাধীনতা হলো একটি কিসের অধিকার? এটা বাক স্বাধীনতার অধিকার বা বাক স্বাধীনতা এটা কিসের অধিকার? মৌলিক অধিকার, নির্দেশক নীতি ভিত্তিক অধিকার, রাজ্য বিধানসভা প্রণীত অধিকার, নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয় এগুলো? অ্যান্সার করো। বাক স্বাধীনতা এটা কিসের অধিকার? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, অপশান এতে রয়েছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থার কার্যকরী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থার কার্যকরী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? চল্লিশ নম্বর ধারা, একচল্লিশ নম্বর ধারা, বিয়াল্লিশ নম্বর ধারা নাকি তেতাল্লিশ নম্বর ধারা? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা চল্লিশ নম্বর ধারাতে এটা পঞ্চায়েত ব্যবস্থার কার্যকরী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, দেখো কী রয়েছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় সিভিল কোড সিভিল কোড প্রণয়নের কথা বলা হয়েছে? বলো, অ্যান্সার করো। একচল্লিশ নম্বর ধারা, বিয়াল্লিশ নম্বর ধারা, তেতাল্লিশ নম্বর ধারা নাকি চুয়াল্লিশ নম্বর ধারায়? সিভিল কোড সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা বলা হয়েছে চুয়াল্লিশ নম্বর ধারাতে, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসবো আমরা। দেখো রাজ্যসভার সদস্যদের মেয়াদ কতদিনের? অ্যান্সার করো দেখি। রাজ্যসভার সদস্যদের মেয়াদ কতদিনের? দু বছর, চার বছর, পাঁচ বছর নাকি ছ বছর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে রাজ্যসভার সদস্য যদি জানতে চায় তাহলে মেয়াদ হয়ে যাবে ছ বছর, অপশান ডিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। এর সাথে কী মনে রাখবে দেখো, তো এটাও মনে রাখবে যে লোকসভার, এটাও বারবার পরীক্ষায় আসে, লোকসভার সদস্যদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং রাজ্যসভার যদি সদস্য বলে জানতে চায় তাহলে তাদের সদস্যদের মেয়াদ হচ্ছে ছ বছর। তাহলে দুটোই কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, এখান থেকে দেখবে লোকসভা অথবা রাজ্যসভা যে কোনো দুটোর মধ্যে একটা আসে পরীক্ষায়, কমন পেয়ে যাবে এখান থেকে কোশ্চেন পড়লে। চলো পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? G S Dhillon, Hukum Singh, Rajendra Prasad, G V Mavalankar. Answer করো, লোকসভার প্রথম অধ্যক্ষ কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে জি ভি মাভালঙ্কার, তিনি ছিলেন লোকসভার প্রথম অধ্যক্ষ, অপশান ডিতে রয়েছে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারত ভারতের রাজ্যসভায় সভাপতিত্ব কে করেন? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখো আমি কমিউনিটি ট্যাবে এই কোশ্চেনটা পোস্ট করেছিলাম, অনেকে অ্যান্সারও করেছিলে তোমরা। ভারতের রাজ্যসভায় সভাপতিত্ব কে করেন? স্পিকার, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে উপরাষ্ট্রপতি। অপশান সিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে কি মনে রাখবে? দেখো এটা এখানে দুটো জিনিস বারবার আসে পরীক্ষায়, যে ভারতের লোকসভার সভাপতিত্ব করে কে? স্পিকার। আর যদি জানতে চাই ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করে, তখন হয়ে যাবে উপরাষ্ট্রপতি, যেটা আমাদের কোশ্চেনে ছিল। লোকসভা বললে হয়ে যাবে সভাপতিত্ব করে স্পিকার, আর রাজ্যসভা বললে উপরাষ্ট্রপতি, দুটোই মনে রাখবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো পরবর্তী কোশ্চেন, অর্থ বিল অর্থ বিল কেবলমাত্র নিম্নলিখিত স্তরে উত্থাপিত হতে পারে, মানে কোন কোন কোনখানে কোন স্থানে? পার্লামেন্টের যে কোনো কক্ষে, কেবলমাত্র লোকসভায়, কেবলমাত্র রাজ্যসভায়, নাকি কেবলমাত্র পার্লামেন্টের যৌথ সভায়? অ্যান্সার করো কী হবে দেখি কে পারে। অর্থ বিল কেবলমাত্র নিম্নলিখিত স্তরে উত্থাপিত হতে পারে, কোন স্তরে উত্থাপিত হতে পারে এটা? তো সঠিক উত্তর কী হবে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে কেবলমাত্র লোকসভাতে, অপশান বিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, রাজ্যের আইনসভার উপরে উপরের কক্ষ কক্ষটির নাম কি? রাজ্যের আইনসভার উপরের কক্ষটির নাম কি? রাজ্যসভা, লোকসভা, বিধানসভা নাকি বিধান পরিষদ? অ্যান্সার করো। বিধানসভার উপরের কক্ষটির নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে বিধান পরিষদ, অপশান ডিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারকদের কে নিয়োগ করেন? কেন্দ্রীয় মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি, নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরামর্শে প্রধানমন্ত্রী? অ্যান্সার করো। সুপ্রিম কোর্টের বিচারকদের কে নিয়োগ করে থাকেন? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বিতে যেটা রয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরামর্শে অনুযায়ী রাষ্ট্রপতি এটা করে থাকে। তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এবারে দেখো একটা কোশ্চেন ভূগোল থেকে এসছে, দেখো অনেকক্ষণ পরে। আজকে আমাদের বেশিরভাগ কোশ্চেন তোমাদের সংবিধান থেকেই ছিল, যাই হোক সবই পড়াশোনা করতে হবে। সম্বর লেক কোথায় অবস্থিত? অ্যান্সার করো। দিল্লি, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু নাকি রাজস্থান? রাজস্থান কোনটা হবে অ্যান্সার? সম্বর লেক কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা রাজস্থানে অবস্থিত, অপশান ডিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, শিশুদের নিয়ে কাজ করে সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা? অ্যান্সার করো। শিশুদের নিয়ে কাজ করে সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা? ইউনেস্কো, ইউনিসেফ, নিরাপত্তা পরিষদ নাকি সাধারণ সভা? সঠিক উত্তর হয়ে যাবে এটা কাজ করে ইউনিসেফ, অপশান বিতে রয়েছে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন দেখো, ধনরাজ পিল্লাই কোন খেলার সাথে যুক্ত? বলো দেখি, অ্যান্সার করো কে পারে। ধনরাজ পিল্লাই কোন খেলার সাথে তিনি যুক্ত ছিলেন? ক্রিকেট, হকি, এই হকি, ক্রিকেট, ব্যাডমিন্টন নাকি ভলিবল? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি হকি স্পোর্টসের সঙ্গে যুক্ত ছিলেন। অপশান এতে রয়েছে আমাদের সঠিক উত্তর। আমাদের মক টেস্টে লাস্ট প্রশ্ন আজকের, দেখো কি রয়েছে, কোনটি সর্বাপেক্ষা সম্মানীয় পদক বা পুরস্কার? অ্যান্সার করো, পদ্মভূষণ, ভারতরত্ন, পদ্মশ্রী নাকি পদ্মবিভূষণ? কোনটা সব সর্বাপেক্ষা সম্মানীয় পদক? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতরত্ন হচ্ছে সবথেকে বেশি সম্মানীয় পদক। এবার দেখো আমরা যেগুলো রয়েছে সেগুলোর সিরিয়াল যদি আমরা সব থেকে সর্বাপেক্ষা সম্মানীয় পদক হচ্ছে প্রথম হচ্ছে ভারতরত্ন, মনে রাখবে এটা, ঠিক আছে। এরপরে রয়েছে পদ্মভূষণ, তারপরে পদ্মবিভূষণ এবং তারপরে রয়েছে পদ্মশ্রী। সব সর্বাপেক্ষা সম্মানীয় পদক হচ্ছে প্রথম ভারতরত্ন, মনে রাখবে, এরপর হচ্ছে পদ্মভূষণ, তারপরে পদ্মবিভূষণ, তারপরে হচ্ছে আমাদের পদ্মশ্রী পুরস্কার। এগুলো মনে রাখবে, এখান থেকেও কোশ্চেন আসে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা একদম আজকে নিজে পঁচিশখানা কোশ্চেনের অ্যান্সার নিজে করেছো, পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের এই তোমাদের সাধারণ জ্ঞান ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থান, অঙ্কের ক্লাস, ইংরেজির ক্লাস এবং তোমাদের আরও যেই জেলাগুলো থেকে রিসেন্ট পরীক্ষা হয়েছে তারও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন একদম সলিউশন সহ করে দিয়েছি। তোমরা আমাদের চ্যানেলের প্লে লিস্টে সব পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। এই ছিল আজকের video. Thank you for watching this video.